Hello friends, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আজকে আবার তোমাদের জন্য নিয়ে আসলাম কে বা ক দিয়ে মেয়ে শিশুর জন্য 35টি আকর্ষণীয় ইউনিক সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি নাম। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের মিষ্টি মিষ্টি নামগুলো কি কি। আজকের সর্বপ্রথম 1 নম্বর নাম হলো কৌশানী। কৌশানী নামের অর্থ জ্ঞানী বা বিদ্বান। 2 নম্বর নাম কৃতিকা। কৃতিকা নামের অর্থ নক্ষত্রপুঞ্জ। 3 নম্বর নাম কণিকা। কণিকা নামের অর্থ হল পরমাণু। 4 নম্বর নাম কৌশিকা। কৌশিকা নামের অর্থ প্রজ্ঞাময়। 5 নম্বর নাম কৃষভি। কৃষভি নামের অর্থ হল বন্ধুত্বপূর্ণ। 6 নম্বর নাম কর্ণিকা। কর্ণিকা নামের অর্থ গোলাপ ফুল। 7 নম্বর নাম কিয়ারা। কিয়ারা নামের অর্থ হল উজ্জ্বল। 8 নম্বর নাম কমলিকা। কমলিকা নামের অর্থ দেবী লক্ষ্মী। 9 নম্বর নাম কাজরি। কাজরি নামের অর্থ বর্ষার গান। 10 নম্বর নাম কাবেরী। কাবেরী নামের অর্থ হল একটি নদীর নাম। 11 নম্বর নাম কুয়েল। কুয়েল নামের অর্থ হল কোকিল। 12 নম্বর নাম কুহু। কুহু নামের অর্থ হল কোকিলের ডাক। 13 নম্বর নাম কেতকী। কেতকী নামের অর্থ হল কেয়া ফুল। 14 নম্বর নাম কঙ্কনা। কঙ্কনা নামের অর্থ চুড়ি। 15 নম্বর নাম কায়রা। কায়রা নামের অর্থ হল শান্তি বা অনন্য। 16 নম্বর নাম কৃষ্ণা। কৃষ্ণা নামের অর্থ কৃষ্ণবর্ণা। 17 নম্বর নাম কারিনা। কারিনা নামের অর্থ প্রিয় বা মূল্যবান। 18 নম্বর নাম কুমকুম। কুমকুম নামের অর্থ হল কুসুম ফুল। 19 নম্বর নাম কনক। কনক নামের অর্থ হল সোনা বা স্বর্ণ।
20 নম্বর নাম কাজল। কাজল নামের অর্থ চোখের প্রসাধনী। 21 নম্বর নাম কল্যাণী। কল্যাণী নামের অর্থ হল মঙ্গলময়ী। 22 নম্বর নাম কাকলি। কাকলি নামের অর্থ হল কোকিলের সুর। 23 নম্বর নাম কাকন। কাকন নামের অর্থ সোনার কঙ্কন। 24 নম্বর নাম কেকা। কেকা নামের অর্থ হল ময়ূরের ডাক। 25 নম্বর নাম কেয়া। কেয়া নামের অর্থ বর্ষার ফুল। 26 নম্বর নাম কিরণ্যা। কিরণ্যা নামের অর্থ হল আলোর রশ্মি। 27 নম্বর নাম কর্ণিকা। কর্ণিকা নামের অর্থ একটি ছোট ফুল। 28 নম্বর নাম কাহিনী। কাহিনী নামের অর্থ হল গল্প বা বৃত্তান্ত। 29 নম্বর নাম কৈরবী। কৈরবী নামের অর্থ চাঁদের আলো। 30 নম্বর নাম কৃতি। কৃতি নামের অর্থ সৃষ্টি বা রচনা। 31 নম্বর নাম কৌশাম্বী। কৌশাম্বী নামের অর্থ একটি ধর্মীয় স্থান। 32 নম্বর নাম কৃতিশা। কৃতিশা নামের অর্থ হল শিল্পকর্ম। 33 নম্বর নাম কঙ্গনা। কঙ্গনা নামের অর্থ হল বালা। 34 নম্বর নাম কুসুমিতা। কুসুমিতা নামের অর্থ ফুলের মতো সুন্দর। 35 নম্বর নাম কথা। কথা নামের অর্থ হল আখ্যান বা বচন। তো বন্ধুরা, আজকের ভিডিওর মিষ্টি মিষ্টি নামগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে তোমাদের মতামত জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। Thanks for watching.